Good evening, good evening, good evening. এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এসপ্ল্যানেডেতে, আর আজকে কিন্তু যাচ্ছি উত্তরবঙ্গ, সেও আবার একদম ব্র্যান্ড নিউ VOLVO 9600 SLX-এর সাথে। এই ফার্স্ট টাইম SLX-এর ভিডিও করছি, আমি নিজেও দেখছি কিন্তু ফার্স্ট টাইম। ওপরটা উঠেছিলাম, দুর্দান্ত লাগছে। আর যাচ্ছি কাদের সাথে সেটা বলি, one of the leading bus operator of West Bengal, Express Line Paribahan. আর আমি একেই বেছে নিয়েছি SLX-এর প্রথম ভিডিও করবো বলে। তা এই আমার পেছনে রয়েছে। জার্নিতে তো আমরা অনেক কিছুই দেখব, কিন্তু তার আগে এর ভেতরটা মানে ইন্টেরিয়ারটা কেমন রয়েছে সেটা দেখিয়ে দিই। এক্সটেরিয়ার এখন কিছু দেখানো যাবে না। এখন এই গাড়িতে বোর্ড হচ্ছে, বোর্ডিং হচ্ছে সমস্ত, আর এখানে লাগেজ টাগেজ তোলা হচ্ছে। আগে ইন্টেরিয়ারটা কেমন রয়েছে সেটা দেখিয়ে দিই, তারপরে তো জার্নি থাকবেই, অনির্বাণ থাকা মানে তো জার্নি থাকবেই, সেখানে কোনো কথা নেই, এবং সারা রাত ধরে জার্নি থাকবে। তা দারুণ দারুণ। এই বাসের সাথে জার্নি করার জন্য কিন্তু আমি আজকে খুব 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 এক্সাইটেড। এই আমাদের বাস এখানে চলে এসেছে, এখানে সমস্ত লাগেজ উঠছে। আচ্ছা, বাই the way, অনলাইনে টিকিট তো হবে www.expresslinebus.com থেকে, এছাড়া red bus, Abhibus, make my trip, সব জায়গা থেকেই হবে। অনলাইন পোর্টাল যেগুলো আছে সেখান থেকে হবে। তাছাড়া অফলাইনে করতে গেলে কিন্তু এই যে এইখানে কাউন্টার নাম্বার 55 BC Roy market, তার পাশে মেট্রো 7 নম্বর গেট, আর এখানে রয়েছে EXPRESS LINE PARIBAHAN-এর এই যে নিজস্ব অফিস। যদি আপনারা একটু আগে এসে যান, ধরুন একটু দূর থেকে এসেছেন, আগে এসে গেছেন, কোনো অসুবিধা নেই, বসার ব্যবস্থা রয়েছে, লাগেজ নিয়ে এখানে বসুন। এখানে টিকিট কাউন্টার রয়েছে, অফলাইনে এখান থেকে টিকিট করে নিন। আপনারা যদি লাগেজ রাখেন সেটাও সুরক্ষিত থাকবে। এই যে দেখুন, এই টোকেনের নিচের পোর্শনটা আপনার কাছে থাকবে, আর ওপরের পোর্শনটা আপনার লাগেজে থাকবে। যেখানেই ডিবোর্ড করুন না কেন, এই নিচের পোর্শনটা এই বাসের স্টাফকে দিয়ে দিলে আপনার লাগেজটা পেয়ে যাবেন।
এই বাইরে থেকে যদি দেখাই, এই যে ওঠার আগে এখানে এই ভলভোর ব্যাজিং রয়েছে, আর যেমন ইন্ডিভিজুয়াল টিভি, চার্জিং পয়েন্ট এইখানে রয়েছে, online ticket, wifi, water bottle মানে যেটা কমপ্লিমেন্টারি দেয়, ব্ল্যাঙ্কেট প্রোভাইড করে, আর স্লিপার সিট তো রয়েছে, এটা পুরোটাই স্লিপার। এবারে ভেতরে যাওয়া যাক। BS6, আর এই উঠছি একদম ব্র্যান্ড নিউ বাস। ওঠার আগে এই যে এখানে ধরে আপনারা উঠতে পারবেন, আবার এই ডান দিকে কিন্তু ধরার ব্যবস্থা রয়েছে। এখানে স্টাফেদের সিট, ফায়ার এক্সটিংগুইশার রয়েছে এখানে। ফার্স্ট টাইম এই SLX এর ভিডিও করছি, সেই কারণে একটু বেশি এক্সাইটেড। এখানে এই পাইলট কেবিনে এই পাইলট সিট রয়েছে, এখানে স্টিচ করা দেখতে পাচ্ছি, দারুণ লাগছে। এই হচ্ছে ড্যাশবোর্ড, এইদিকে ওনারের বাবার ফটো রয়েছে, রয়েছে এখানে সিসিটিভি ক্যামেরা, এইদিকে এলইডি, আর এদের এসি ভেন্ট যেমন হয় রয়েছে, এইদিকেও তাই রয়েছে, সিসিটিভি ক্যামেরা রয়েছে। এবারে ভেতরে ঢুকবো, ভেতরটা কেমন করেছে সেটা তো এখন দেখবো, তারপরে নিজের সিটে যখন বসবো তখন তো দেখাবো। আমি খুব এক্সাইটেড ভেতরটা কেমন করেছে দেখার জন্য। তো চলুন এবারে ভেতরে যাওয়া যাক। একটা আন্দাজ একটু আপনাদেরকে দিয়ে দিই, চলুন। এই ঢোকার মুখে এখানে সুন্দর গ্রিন কার্পেট, সামনে থেকে শেষ পর্যন্ত এমার্জেন্সি এক্সিট, যেটা কিন্তু খুব প্রয়োজনীয়। আবার শেষেও এমার্জেন্সি এক্সিট রয়েছে, মাঝে এসি ভেন্ট রয়েছে, রানিং এলইডি। আহা হা হা, দুর্দান্ত দুর্দান্ত, দারুণ করেছে, একেবারে খুব সুন্দর লাগছে। সামনে থেকে একদম শেষ পর্যন্ত যাচ্ছি, উফ খুব সুন্দর, দারুণ। তাই এবারে বার্থটা দেখাতে শুরু করি, কেননা প্যাসেঞ্জার এসে গেছে, এইবারে উঠে পড়বে প্যাসেঞ্জার। এই ব্যাকরেস্টটা আর হেডরেস্টটাকে পুরো একদম মানে এই প্রান্ত থেকে ও প্রান্তে সোজা টেনে দিয়েছে, আর তার মধ্যে স্টিচ করা রয়েছে, যেটা দুর্দান্ত একটা লুক দিচ্ছে। পার্সোনালাইজড হেডফোন রয়েছে, এদিকে পার্সোনালাইজড টিভি রয়েছে। মানে ডিটেলে পরে দেখাবো, একটা মোটামুটি একটা আইডিয়া দিয়ে দিচ্ছি। এখানে নিট অ্যান্ড ক্লিন বেড, দারুণ। এখানে এই পিলো রয়েছে, আর সব জায়গায় কিন্তু এক্সপ্রেস লাইনে স্টিচিং রয়েছে। এই যে দেখুন এক্সপ্রেস লাইনে one of the leading bus operator of West Bengal, এই যে EXPRESS LINE PARIBAHAN, এখানেও তাই রয়েছে। যা এইদিকে সিটে রয়েছে তাই ওইদিকে সিটেও রয়েছে। আবার রিমোট করেছে, ব্যাপারটা জানি না, ওটা আমার দেখতে হবে কি রয়েছে। আবার এইখানে দেখছি এই ওপরে এসি ভেন্ট রয়েছে, আবার পায়ের দিকেও এসি ভেন্ট রয়েছে। রিডিং ল্যাম্পগুলো সব জ্বালাবো, যখন বাসে কানেকশান দেবে জ্বালাবো, সব দেখাবো। আর এই যে কার্টেন, বাবা উফ, এইবারে একটু কার্টেনগুলো চেঞ্জ দেখছি। এই কালো সোনাতে যেমন ইয়েলো থেকে ব্লুতে গেছে, এখানে আবার গোল্ডেন কালারের দিয়েছে, দারুণ দারুণ, খুব সুন্দর লাগছে। দেখি কার্টেনগুলো দেখাই, এই যে দারুণ গোল্ডেন কালারের কার্টেন দিয়েছে, খুবই ভালো লাগছে। আর মোটামুটি যা আছে এই ডাবল সিটেতে, এদিকে সিঙ্গেল সিটেও তাই রয়েছে। এই সাইডে গার্ড করা রয়েছে, কোনো রকম অসুবিধা হবে না, কোনো রকম পড়ে যাওয়ার ভয় থাকবে না। এখানে নাম্বারিং করা রয়েছে সব বার্থের, লোয়ার আপার, বুঝতে কোনো অসুবিধা হবে না কোনো প্যাসেঞ্জারের। আচ্ছা, ওঠার জন্য এখানে ল্যাডার রয়েছে, ওপরটা দেখতে পাচ্ছেন, নিচেটাও কিন্তু তাই রয়েছে, যা উপরে তাই নিচে রয়েছে। এলইডির এখানে একটা কিছু আলাদা ব্যাপার রয়েছে, সেটা আমি পরে দেখাচ্ছি। ওপরে ওঠার জন্য এখানে হ্যান্ডেল রয়েছে, এই হ্যান্ডেলকে গ্রিপ করে আপনারা কিন্তু ওপরে উঠতে পারবেন। আচ্ছা, এইদিকেও চার্জিং পয়েন্ট রয়েছে, ওইদিকেও কিন্তু ইউএসবি পোর্ট রয়েছে যেটা দেখতে পাচ্ছি। আর কার্টেন তো ওই সাইডে রয়েছে, একদম উইন্ডো দিকেও কার্টেন রয়েছে, আবার মিডলে এই সেপারেটার হিসাবে কার্টেন কাজ করছে। ওইদিকে কিন্তু হ্যামার রয়েছে, প্রয়োজনে এই এমার্জেন্সিতে মানে এই গ্লাসটা কিন্তু ব্রেক করতে পারবেন, কোনো রকম চিন্তা নেই। আর এখন তো সব বাসেতেই এরকম, মানে বাস কেন সব ভেহিকালেই এখানে এই SOS button রয়েছে। একদম লাস্টে কিন্তু আমি দেখতে পাচ্ছি ওইখানে একটা ফায়ার এক্সটিংগুইশার রয়েছে, আবার ওইদিকে সিসিটিভি ক্যামেরাও কিন্তু রয়েছে। দেখুন এই দিকে সিঙ্গেল সিটটাও কিন্তু তাই রয়েছে। আর ফ্রন্টের দিকে কিন্তু একই সেম ফর সিকিউরিটি রিজন এইখানে কিন্তু সিসিটিভি ক্যামেরা রয়েছে, আর এইখানে ডিজিটাল ক্লক একটা রয়েছে। সিটের নাম্বারিং করা রয়েছে আর ব্লু লাইট জ্বলছে, কোনো প্যাসেঞ্জারে কিন্তু অসুবিধা হবে না বুঝতে কার কোনটা বার্থ, লোয়ার আপার সমস্ত মেনশন করা আছে। এখানে ভলভোর একটা নিজস্ব ব্যাজিং রয়েছে। ঘড়ির কাঁটা বলছে 6:40, আর এসপ্ল্যানেড থেকে আমাদের এক্সপ্রেস লাইন পরিবহনের একদম ব্র্যান্ড নিউ ভলভো 9600-তে করে চলেছি। তার সাথে কিন্তু আবার একটা SLX পেছনে অ্যাড হয়েছে, সেই SLX করে ফার্স্ট টাইম আমি জার্নি করছি একেবারে কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত। এক্সটেরিয়ারটা তো পরে দেখাবো, যেমন যখন সুযোগ পাবো। ইন্টেরিয়ারটা কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবেন, জানাতে ভুলবেন না, কমেন্ট করবেন, কমেন্ট না করলে হবে। আর ভালো লাগলে তো লাইকটা করতে হবে, লাইকটা করে দিন। আশা করি ভালো লাগবে আজকে ভিডিওটা। পরিচয় পর্বটা একটুখানি সেরে নিই। পাইলট সিটে দাদা রয়েছেন, দাদা নামটা বলে দিন দাদা একটু আপনার।
সোমনাথ মুখার্জি।
সোমনাথ মুখার্জি, আমিও মুখার্জি, দাদা মুখার্জি। আর এখানে আমাদের অতি পরিচিত বরুণ, বরুণ তোমার ভালো নামটা বলে দাও।
বরুণ রায়।
বরুণ রায়। আর এখানে
নির্মল প্রধান।
সেকেন্ড পাইলটও রয়েছে, এরম নয় যে একজনই পুরো নিয়ে যাবেন, সেকেন্ড পাইলটও রয়েছে, লং রুটে যেমন হয়। তা উনি উঠবেন বারাসাত থেকে, ওনার সাথে পরে পরিচয় পর্বটা হবে। আপাতত একটুখানি দেখি, আমি ভেতরে চলে যাব। ভেতরে কিন্তু অনেক কিছু দেখানোর রয়েছে SLX-এ, তা সেইগুলোই আপনাদেরকে দেখাবো। একদম নতুন করে এলইডি এসছে, তারপরে অ্যাম্বিয়েন্ট লাইট টাইটগুলো চেঞ্জ হয়েছে, তারপর রিডিং ল্যাম্প চেঞ্জ হয়েছে, যেগুলো এখনও কিন্তু দেখানো হয়নি, তা সেগুলো এবার দেখাবো। একটুখানি জার্নিটা দেখিয়ে দিই, জাস্ট 2-4 মিনিট। এখানে তো আমাদের সমস্যা, অশিক্ষিতের সব তো ভর্তি একেবারে, জানি না কীভাবে কোনটা ইউজ করতে হয়।
বাসে আমরা বসে পড়েছি, এসে গেছে একেবারে এই জাস্টব্রেকের তরফ থেকে, জাস্টব্রেক না মানে এক্সপ্রেস লাইনের তরফ থেকে এরকম একটা করে প্যাকেট দিচ্ছে। জাস্টব্রেকে কী দিয়েছে টিফিন দেখতে হবে। আর এর সাথে তো আবার কমপ্লিমেন্টারি জলও রয়েছে। আজ কিন্তু আমি একা জার্নি করছি না, আমার সাথে আমার দুই ভাই রয়েছে, অনেকেই আপনারা চিনবেন। এখানে রয়েছে সোহম।
Hello,
Soham আমার খুব পছন্দের এক ভাই বলা যেতে পারে। তা সোহমের একটা খুব ভালো চ্যানেল রয়েছে, যেখানে বাসের ভিডিও করে। ওর লিঙ্কটা দেওয়া থাকছে description বক্সে।
the random blogger,
নামটা বলে দাও, the random Vlogger.
the random blogger.
যদি আপনাদের ইচ্ছা হয় লিঙ্কে টাচ করে ওর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল প্রেস করে দিতে পারেন, তাহলে একেবারে আপনার মানে ওর ভিডিওগুলো আপনাদের কাছে আসতে শুরু করবে। আর এইদিকে রয়েছে আরিফ। আরিফ, বলে দাও তোমার চ্যানেলের নাম।
আমার চ্যানেলের নাম হচ্ছে কলকাতা হুইলস।
ওরও চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে ওর চ্যানেলটাও কিন্তু সাবস্ক্রাইব করতে পারেন। আপাতত এলসিডিটাকে গার্ড করে বসে রয়েছে, ওকে সরতে অনুরোধ করব, কারণ আপনাদের এলসিডিটা দেখাবো।
তারপর
আচ্ছা, এর আগে মধ্যে দেখিয়ে দিই, এইখানে দারুণ এখানে রিডিং ল্যাম্প রয়েছে, রিডিং ল্যাম্প, আর এখানে এসি ভেন্ট রয়েছে, পায়ের দিকেও আবার এসি ভেন্ট রয়েছে। এইভাবে আপনারা চাইলে অন অফ করতে পারেন এইখান থেকে। আর এইদিকে আমাদের এইখানে পার্সোনালাইজড হেডফোন রয়েছে, রিমোটটা রয়েছে এইখানে, রিমোটটাও দেখাবো। আর বরুণ এখানে জল দিচ্ছে আমাদেরকে। আর একটা জিনিস দেখাচ্ছি, যেটা এখানে যে অ্যাম্বিয়েন্ট লাইটটা, এই লাইটগুলো নেভাই তাহলে ভালো বোঝা যাবে। আর এইখানে এই দুদিকে সিটের দুদিকে এরকম অ্যাম্বিয়েন্ট লাইট রয়েছে, যেটা দেখতে দুর্দান্ত লাগছে। এই যে এইদিকেও রয়েছে, এইদিকেও রয়েছে। এটা মাল্টি কালার না, এটা মাল্টি কালার, কিন্তু আপাতত এটা ব্লু রয়েছে, এটা স্টিলও রয়েছে ব্লু কালারের।
মাল্টি কালার।
এটা চেঞ্জ হয়, যেটা সোহম বলছিল, কারণ এই বাসের ভিডিও সোহম আগে করেছে, যে দিনকে ইনাগুরাল হয়েছিল সেদিনকে। তো আজকে আবার জার্নি করছে আমার সাথে। তো আমরা জার্নি করব আর জার্নি ভিডিও আসবে। তা আপাতত আমরা একটুখানি আমাদের সিটাতে রেস্ট নিচ্ছি। আচ্ছা চলুন এলসিডিটা দেখিয়ে দিই, এলসিডিটা কেমন কি রয়েছে না রয়েছে এলসিডিটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে এলসিডি, আর এলসিডি কন্ট্রোলারটা রয়েছে এখানে। এটা দাও রিমোটটা, এই যে এই হচ্ছে রিমোট কন্ট্রোল, এখান থেকে কন্ট্রোল করতে পারবেন। আপনাদের যদি বুঝতে অসুবিধা হয়, বাসে যে অ্যাটেন্ডার রয়েছে তাকে বলবেন, সে আপনাদেরকে দেখিয়ে দেবে, কোনো রকম অসুবিধা হবে না। আর হেডফোনটা তো কানে গুঁজে নিলেই হয়ে গেল, যেটা আপনি দেখবেন ওখানে টিভিতে সেটারই সাউন্ড পাবেন এই হেডফোনেতে। ভেতরের এই ব্লু লাইটগুলো জ্বেলে দিয়েছে, দারুণ লাগছে। আর এই গ্রিন কার্পেটের পাশ দিয়ে একদম রানিং এলইডি ছুটছে, দুর্দান্ত লাগছে দেখুন। আর আরেকটা জিনিস দেখিয়ে দিই, এইখানে এই যে এলইডি রয়েছে, আগে এইখানে বক্স থাকতো, তখন এলইডি ছিল না, তারপর এলইডি এলো যখন, তখন বক্সটা উঠে গেল। এখন আবার এটা কম্বাইন করে করেছে, এখানে এই এলইডি রয়েছে, তার সাথে এখানে আবার বক্স রয়েছে। এইখানে এই যে আমাদের ব্যাগ রাখা রয়েছে, আপনারাও কিন্তু এখানে ছোটোখাটো জিনিসপত্র রাখতে পারবেন। এখানে আবার বটল হোল্ডার ভেতরে করে দিয়েছে, আর যেটা দেখাচ্ছে ওখানে বটল হোল্ডার করে দিয়েছে, বেশ সুন্দর কিন্তু করেছে।
আর বটল হোল্ডার এইখানে এখন করে
আমাদের যে অ্যাটেন্ডেন্ট রয়েছে বরুণ, তার কাছে শুনলাম যে এই এলইডির উপরে আবার পা তুলেও নাকি শুচ্ছে কয়েকজন। এইগুলো প্লিজ করবেন না, এইগুলো একদম মানে অশিক্ষার প্রমাণ পাওয়া যায় এগুলো থেকে। এইগুলো করা উচিত না। টিভি বা যে কোনো জিনিসেতে এইভাবে পা তুলে এইভাবে শোয়াটা ঠিক নয়। ওটা দেখার জন্য ওটা দেখুন, কিন্তু পা তুলবেন না, এটা রিকোয়েস্ট। আর আরেকটা জিনিস দেখাই, এইদিকে ইউএসবি পোর্ট রয়েছে, A type C type USB port রয়েছে যেমন দেখা যাচ্ছে। আর সুইচটা ওইদিকে রয়েছে, এই এলইডি সুইচ রয়েছে ওখানে। আর এখানে তো দেখিয়েছি হেডফোনটা, এটার দিকে চার্জিং সকেট রয়েছে মোবাইল টোবাইল চার্জ দেওয়ার জন্য। এক্সপ্রেস লাইন আমাদের যে এই স্ন্যাক্সটা দিয়েছে, স্ন্যাক্সের বক্সটা দিয়েছে, তো বক্সে কি দিয়েছে সেটা দেখে নিচ্ছি। আরিফ খুলছে, দেখে দেখে নি একটুখানি কি দিয়েছে। এখানে এই মুড়ির প্যাকেট, এখানে একটা বিস্কিটের প্যাকেট, আর এখানে একটা কেক, এই হ্যাঁ একটা, হ্যাঁ আর একটা এই মিনারেল ওয়াটারের বোতল তো কমপ্লিমেন্টারি দিয়েছে, যেটা বললাম।
এই একটা কেক, একটা ওয়াটার বটল, একটা ওয়াটার বটল।
আপাতত আমরা এখন একটু রেস্ট নেব, আপনাদের সাথে দেখা হচ্ছে আবার একেবারে কৃষ্ণনগরে গিয়ে। কিছু উপায় নেই।
লক গাড়ি তো, এটা তো
না না, খোলা গাড়ি।
এটা খোলা, এটা খুলে দিয়েছে, আমি নিয়েই যাই।
জেসপুর গাড়ির কালারটা খুব সুন্দর লাগে আমার।
দারুণ দারুণ, আমার খুব ভালো লাগে।
এই বাঁ দিকটা ঢোকাবো। হ্যাঁ
লোকনাথ মা তারা, এছাড়া বাসটা ভালো বাস, সুন্দর বাস।
দিলে বেলা মতো গাড়ি আছে,
ঘড়ির কাঁটা বলছে রাত 10:35, আর অ্যাজ ইউজুয়াল এসে পৌঁছে গেছি শঙ্কর মিষ্টান্ন প্রতিষ্ঠানেতে। এখানে ওই 20 মিনিট থেকে আধ ঘন্টা হল্ট রয়েছে, এখানে আপনারা রিফ্রেশ হয়ে নিন, তারপরে এখানে ডিনার সেরে নিন, সেরে নিয়ে তারপরে আবার এখান থেকে যাত্রা শুরু হবে। পরিষ্কার পরিচ্ছন্ন এখানে ওয়াশরুম রয়েছে, খাবার দাবারও কিন্তু শঙ্করের বেশ ভালো।
দায়িত্ব দেওয়া আছে।
এসপ্ল্যানেডে এমনই অবস্থা যে বাসের এক্সটেরিয়ার দেখানো হয়নি। এই হচ্ছে বাসের এক্সটেরিয়ার, ফ্রন্ট প্রোফাইল। এমনি নর্মালি যা ছিল 9600 এসিতে তাই রয়েছে, শুধু এখানে লোগোটা চেঞ্জ হয়েছে, সুন্দর করেছে, আরও স্মার্ট লুক করেছে লোগোটার। আমরা এখন খেতে বসেছি সবাই মিলে। এই যে এদিকে রয়েছে চারজন আর এইদিকে রয়েছে দুজন। রুটি, চিকেন, মাছ, মিক্স ভেজ। এখানকার স্পেশালিটি হচ্ছে এই মিক্স ভেজ। কৃষ্ণনগর থেকে খাওয়া দাওয়া করে একেবারে আমাদের আবার বাস ছেড়ে দিল তার গন্তব্যের অভিমুখে, মানে শিলিগুড়ির দিকে। এদিকে পাইলটটাও চেঞ্জ হয়ে গেছে, দেখিয়ে দিই। দাদা এখানে আছে। দাদা নামটা বলে দাও তোমার।
প্রকাশ ঘোষ।
প্রকাশ ঘোষ। প্রকাশ দা এক্সপ্রেস লাইনের সাথে প্রথম দিন থেকে, তাই তো?
হ্যাঁ,
একদম প্রথম দিন থেকে রয়েছে, অভিজ্ঞ পাইলট। দাদা কত বছরের অভিজ্ঞতা?
2007 সাল থেকে।
2007 সাল থেকে। এখন ডালখোলা পর্যন্ত প্রকাশ দাই নিয়ে যাবে, তারপর ওইখান থেকে আবার যিনি আগে ছিলেন উনি আবার একেবারে শিলিগুড়ি পর্যন্ত নিয়ে যাবেন। আর বকবক করবো না, একটু জার্নি দেখাই।
এখন আসতেই থাকবে, আস্তে আস্তে চলে যাবে।
আমার গাড়ি
লাইন এই তো।
আলোচনা উল্টো দিয়ে গেল। আয়রনের ব্রিজ।
কোনটা কার্ড হয়ে আপনি এক্সপ্রেস? এতক্ষণ ধরে শালা কেবিনে বসে রইলাম, একটা গাড়ি এলো না। ঘড়ির কাঁটা বলছে 4:25, আর এইদিকে আমরা এসে পৌঁছে গেছি ডালখোলা ঘরধাবায়। এইদিকে আমাদের আর একটা বাস দাঁড়িয়ে রয়েছে 11F 6999, ওইদিকে ইউনিকর্ন এসে দাঁড়িয়েছে, ইউনিকর্ন। এইখানে এই ঘরধাবাতে 10 মিনিটের মতো স্টপেজ রয়েছে।
ফ্রেশ হওয়ার হলে ফ্রেশ হয়ে নেবেন, আস্তে আস্তে পড়ে যাবি। ঘড়িতে এখন টাইম হচ্ছে 4:40, আর আমাদের বাস আবার ডালখোলা থেকে ছেড়ে দিল। আর কিন্তু কোথাও হল্ট নেই, একদম সোজা শিলিগুড়িতে। এর মাঝে যদি কেউ কোথাও ডিভোট করতে চান, ধরুন বাগডোগরা হোক বা যে কোনো জায়গা হোক, ডিভোট করতে চাইলে তা তিনি কিন্তু সেখানে ডিভোট করে যেতে পারেন, সেই নিয়ে কোনো রকম চাপ নেই। এদিকে আমাদের পাইলট দাদাও চেঞ্জ হয়ে গেছে, এদিকে গ্রিন লাইন আমাদের ছেড়ে বেরিয়ে চলে গেল ওইদিকে। বসো না, বসো না। মোটামুটি জার্নি তো আপনাদেরকে দেখালাম। এবারে আসি এই বাসে কেমন টাইমিংস রয়েছে, কি ফেয়ার রয়েছে। টাইমিংস ওইদিকে আমাদের কলকাতা থেকে সন্ধ্যে 6:30 ছাড়ছে, আর শিলিগুড়ি পৌঁছানোর কথা 7:40-তে। আর শিলিগুড়ি থেকে ছাড়ছে সেই একই সন্ধ্যে 6:30-য়, আর এইদিকে কলকাতায় এসে পৌঁছচ্ছে 7:10। এটা হচ্ছে শিডিউল। এবারে জ্যামজট রাস্তার জন্য সেটা একটুখানি টাইমটা চেঞ্জ হতে পারে। এবারে আসি এই বাসের ফেয়ারের ব্যাপারে। এই বাসের ফেয়ার তো ডাইনামিক, আপনারা জানেনই। আজকে যে আমি জার্নি করছি 9 নভেম্বর, আজকে ফেয়ার হচ্ছে 1499 টাকা করে। আবার প্রয়োজনে এটা বাড়ে, কমে না, মোটামুটি বাড়ি। ঘড়ি কাটা বলছে 6:30, আর পৌঁছে গেলাম শিলিগুড়িতে। আর শিলিগুড়িতে এক্সপ্রেস লাইনের অফিসটা কোন জায়গায় দেখিয়ে দিচ্ছি একটু আপনাদের সুবিধার্থে। এই একদম সোজা গেলে শিলিগুড়ি জাংশন, আর তেনজিং নোরগে বাস স্ট্যান্ড তার পাশেই এইদিকে। আর এইখান থেকে সোজা আসুন, উল্টো দিকে তাকালেই এইখানে রয়েছে এক্সপ্রেস লাইনের অফিস। এখান থেকেও আপনারা অফলাইনে টিকিট করে নিতে পারবেন। এখানেও বসার জায়গা রয়েছে, আর বাস থাকে মোটামুটি এইখানেই। এই যে বাজে এখন 6:30, একদম পুরো 12 ঘন্টায় পৌঁছে গেলাম কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত। এরকম কিন্তু খুব কম হয়। আজকে দারুণ এসেছি, দারুণ। VOLVO 9600 বা এই SLX এর জার্নি নিয়ে নতুন করে বলার কিছু নেই, একদম স্মুথ জার্নি। এইভাবে নর্মাল 9600S বা SLX এর জার্নির মধ্যে তফাৎ আমি কিছুই পাইনি, কারণ গাড়ি সেম, সেই B8R গাড়ি রয়েছে, কিন্তু লুকটা আলাদা, বাইরে থেকেও আলাদা। সুন্দর একদম উইন্ডোগুলো একটা দারুণ শেপ দিয়েছে, রেক্ট্যাঙ্গুলার ঠিক নয়, একটু অন্যরকম শেপ। এই লাইট জ্বলছে, আর ইন্টেরিয়ার কিন্তু বেশ কিছু চেঞ্জেস এনেছে, যেমন দেখিয়েছি। এই যা, আর কিছু বলার নেই।
ভিডিওটা এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক দিয়ে একটা কমেন্ট করতে ভুলবেন না, আর পারলে অন্ততপক্ষে একজনের সাথে শেয়ার করে দেবেন। আর যারা এখনও পর্যন্ত Traveller Ani 0.3 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল প্রেস করে দিন, ব্যাস তাহলেই প্রতি সপ্তাহে আপনার সাথে আমার দেখা হতে থাকবে। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার আপনার সাথে দেখা হচ্ছে পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, আনন্দ থাকবেন আর সুস্থ থাকবেন, কারণ সুস্থ থাকাটা কিন্তু খুব প্রয়োজন, তাহলেই আমরা সব কিছু করতে পারবো। আজকের মতো টাটা।